নিচে পড়ে আছে মোটর, তাহলে ওনারও কাজ করতে পারছে না। আমার মনে মনে যে গেম চালু করছে, এটা আমার
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে 5 হর্সের সিয়ারা মোটরের পানি। আমরা ভিতরে কন্ট্রোল দেখাবো। এটা হচ্ছে কন্ট্রোল বক্স। দেখেন এখানে মোটর কারেন্ট নিচ্ছে হচ্ছে 26 নিচ্ছে কারেন্ট। এটা হচ্ছে মোটরের কন্ট্রোল বক্স। এখানে একটা এমসি দেওয়া আছে। এটা হচ্ছে অফ সুইচ, এটা অন সুইচ ভিতরে, এবং এমসি দেওয়া আছে। এখানে ক্যাপাসিটার দেওয়া আছে 4টা, রানিং দেওয়া আছে 60 60 120, আর স্টার্টিং দেওয়া আছে এখানে 200 200 400। এখানে সার্কিট দেওয়া আছে। এখানে ভোল্টেজ আছে 208, আমি মিটারে মাপছি 208 ভোল্টেজ আছে ওটার। এবং মোটর দেওয়া আছে 60 ফিটে। মোটর এটা বোরিং হচ্ছে 8 ইঞ্চি, মোটর দেওয়া আছে 60 ফিটে।
ওয়াটার লেভেল ভাই।
ওয়াটার লেভেল আছে 22।
এটা ভালো করে জানেন দাও।
পানি আমি দেখাই, এটা হচ্ছে পানি 4 ইঞ্চি ডেলিভারি দিয়ে বেরোচ্ছে, 4 ইঞ্চি পাইপ দিয়ে। আঙ্কেল কত বিঘা জমি চাষ করতেছেন?
70-80 বিঘা
70-80 বিঘা না? আচ্ছা, আপনার ট্রান্সফরমার কত লাগানো আছে? 5 না? 5 ট্রান্সফরমার, আপনার 5 হচ্ছে মোটর, আপনার 70-80 বিঘা জমি চাষ করতেছেন। এখন মোটরের মানে আপনার কাছে কি মনে হচ্ছে, মোটরের কেমন মনে হচ্ছে মোটরটা?
মোটর তো এখন আমার ভালোই মনে হচ্ছে, কিন্তু ওই যে পানিটা আর একটু স্পিড হলে আমাদের জন্য ভালো হতো। কৃষক তো পানিটাই চাই।
আচ্ছা, আর একটু পানির স্পিড লাগবে,
পানির স্পিডের জন্য আপনি ওই যে যেহেতু 22-এ আছে হচ্ছে আপনার water level, motor নামাইছেন 60 ফিটে,
10 ফিট water level
60 ফিটে।
আপনি 10-15 ফিট উপরে উঠাই দেন, পানির প্রেশারটা বেড়ে যাবে।
আবার যাবে ইনশাল্লাহ।
ঠিক আছে।
যাক, মোটামুটি তো মোটর তো আপনার বসায় তো খুশি আছেন নাকি?
হ্যাঁ, মশা খুশি আছে।
আচ্ছা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এত স্পিড, তারপর আরো স্পিড লাগবে।